আসসালামু আলাইকুম। একটি ত্রিভুজের শীর্ষবিন্দুগুলোর স্থানাঙ্ক t plus one one two t plus one three two t plus two two t এর ক্ষেত্রফল নির্ণয় করো। দেখাও যে টি সমান টু অথবা টি সমান মাইনাস ওয়ান বাই টু হলে বিন্দুগুলো সমরেখ হবে। তো ত্রিভুজের শীর্ষ X one Y one X two Y two X three Y three হলে এর ক্ষেত্রফল হচ্ছে X one X two X three Y one Y two Y three one one one. এই ক্ষেত্রফলের সূত্রটা এখানে অ্যাপ্লাই করি আগে প্রথমে। তো আমরা লিখি যে দেওয়া আছে t plus one one two t plus one three two t plus two two t, এই তিনটা হচ্ছে শীর্ষ। এখন এটাকে X one Y one X two Y two X three Y three ধরি, ধরে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করি। অতএব ক্ষেত্রফল, ত্রিভুজটার ক্ষেত্রফল হচ্ছে half X one Y one অর্থাৎ টি প্লাস ওয়ান আর এটা one, X one Y one. এরপরে X two Y two two t plus one three, এবার X three Y three two t, আর শেষে থাকবে ওয়ান ওয়ান ওয়ান। ব্যাস, এটাই হয়ে গেল ক্ষেত্রফল। এখন এটাকে ক্যালকুলেশন করতে হবে। এবার আমরা এটা ক্যালকুলেশন করি। ক্যালকুলেশন করলে পাওয়া যায় টি প্লাস ওয়ান দিয়ে এটাকে গুণ করবো three minus two t minus one, এবার টু টি প্লাস ওয়ান আর ওয়ান গুণ করে পাই টু টি প্লাস ওয়ান বিয়োগ টু টি প্লাস টু ওয়ানের সাথে গুণ হয়ে হয় টু টি প্লাস টু, এরপরে প্লাস ওয়ান, এবার এই লাইন এই লাইন বাদ গেল, অর্থাৎ এই সারি এবং কলাম বাদ গেল, থাকছে two t plus one two t. তাহলে টু টি গুণ হবে টু টি প্লাস ওয়ানের সাথে, আর মাইনাস থ্রি গুণ হবে টু টি প্লাস টু এর সাথে। এখন হাফ এটা গুণ করে দেব three t minus two t square, three minus two t minus one two t plus one minus two t minus two plus one two t two t অর্থাৎ four t square plus two t minus six t minus তিন দুগুণ ছয়। এরপরে three t minus two t square plus three minus two t minus এই minus two t plus two t কেটে যায়, থাকছে এখানে ওয়ান আর মাইনাস ওয়ান ক্যালকুলেশন করলে plus one four t square minus six t থেকে minus four t minus six, three t minus two t square plus three minus two t minus মাইনাসে plus one plus four t square minus four t six. এখন আরেকটু যোগ বিয়োগ করব, করলে আমাদের মোটামুটি উত্তর চলে আসবে। তাহলে টু টি স্কোয়ারের গুলো আমরা প্রথমে হিসাব করি, ফোর টি স্কোয়ার আর টু টি স্কোয়ার, তাহলে টু টি স্কোয়ার প্লাস থাকবে minus three t, three t plus three t minus two t আর মাইনাস ফোর টি, আর এখানে থ্রি আর এক ফোর, মাইনাস সিক্স থেকে ফোর বাদ দিলে মাইনাস টু। এই হচ্ছে এই ত্রিভুজের বিন্দুগুলো দিয়ে গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল, অর্থাৎ half into two t square minus three t minus two বর্গ একক। এখন বলছে যে ত্রিভুজের প্রদত্ত বিন্দুগুলোর সমরেখ হবে, তো সমরেখের সূত্র এক্ষেত্রে আমরা প্রয়োগ করব। এখন ত্রিভুজটি সমরেখ হবে যদি ত্রিভুজের ক্ষেত্রফল সমান জিরো হয়, অতএব half two t square minus three t minus two equal to zero, two t square minus three t minus two equal to zero. এটাকে উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে পাবো দুই দুগুণ চার, অর্থাৎ minus four t plus t minus two equal to zero. এরপরে টি কমন নেব, টু টি কমন নিলে পাচ্ছি টি মাইনাস ওয়ান টু, আর এখানে ওয়ান কমন নিলে টি মাইনাস টু পাওয়া যায় জিরো। এটাই মানে প্রমাণে চাচ্ছে যে যদি বিন্দুগুলো সমরেখ হয় তবে টি এর মান হবে টু অথবা মাইনাস হাফ।
প্রমাণিত। এভাবে এই সমস্ত সমস্যাগুলো আমরা সমাধান করার চেষ্টা করব।